ভুয়া এনআইডির ছবি পাল্টাতে সুপারিশ করেছিলেন আজিজ। সাবেক সেনাপ্রধানের ভাই জোসেফ মিথ্যা তথ্য দিয়ে দুটি পরিচয়পত্র নিয়েছেন, বাতিল হয়নি তার একটিও। মিথ্যা তথ্য দিয়ে মোহাম্মদ হাসান নামে 2014 সালে জাতীয় পরিচয়পত্র নিয়েছেন সাবেক সেনাপ্রধানের ভাই হারিস আহমেদ। 2019 সালে তিনি এনআইডিতে নিজের ছবি পরিবর্তন করেন। আর এই ছবি পরিবর্তনের জন্য সুপারিশ করেছিলেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ। অনুসন্ধানে জানা গেছে, আজিজ আহমেদের আরেক ভাই তোফায়েল আহমেদ ওরফে জোসেফ দুটি এনআইডি নিয়েছিলেন। এর একটি মিথ্যা তথ্য দিয়ে তানভীর আহমেদ তানজিল নামে সেটি নিয়েছিলেন তিনি, অন্যটি করেছেন তোফায়েল আহমেদ জোসেফ নামে। আইন অনুযায়ী মিথ্যা তথ্য দিয়ে এনআইডি করা এবং একাধিক এনআইডি করা দুটি শাস্তিযোগ্য অপরাধ। তবে এখন পর্যন্ত আলোচিত এই দুই সহোদরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি নির্বাচন কমিশন ইসি। দেশের একাধিক থানা এবং আদালতে নথিপত্র এবং সাজা মওকুফ চেয়ে মায়ের করা আবেদন সহ সাজা মওকুফের সরকারি প্রজ্ঞাপনে হারিস এবং জোসেফের বাবার নাম আব্দুল ওয়াদুদ এবং মায়ের নাম রেনুজা বেগম। কিন্তু হারিস যে জাতীয় পত্র এবং পাসপোর্ট নিয়েছেন তাতে বাবার নাম সুলেমান সরকার এবং মায়ের নাম রাহেলা বেগম উল্লেখ করা হয়েছে। 2014 সালের 18 ফেব্রুয়ারি মোহাম্মদ হাসান নামে হারিস আহমেদের জাতীয় পরিচয়পত্র ইস্যু করা হয়। 2019 সালের 5 আগস্ট তিনি এনআইডিতে নিজের ছবি পরিবর্তন করেন। জাতীয় পরিচয়পত্র নিবন্ধনের কাজটি করে থাকে নির্বাচন কমিশন। কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, এনআইডির তথ্য সংশোধন বা ছবি পরিবর্তনের সুযোগ আছে। সাধারণত এই কাজে সময় লাগে, তবে প্রভাবশালী কারো সুপারিশ থাকলে কাজটি অতি দ্রুত করা সম্ভব। আর কোনো সংশোধনের ক্ষেত্রে কেউ সুপারিশ করে থাকলে কর্মকর্তারা সুপারিশকারীর নাম আবেদনের সঙ্গে রেফারেন্স হিসেবে লিখে রাখেন। ওই আবেদনপত্রটি সংরক্ষণ করা হয়। এভাবে সুপারিশকারীর নাম লিখে রাখা হয় মূলত পরবর্তী সময় কোনো সমস্যা হলে যাতে সহজে তা বের করা যায় কার সুপারিশ ছিল। অনুসন্ধানে জানা গেছে, 2019 সালের 5 আগস্ট ছবি পরিবর্তনের আবেদন করেন মোহাম্মদ হাসান বা হ্যারিস। ওই দিনই ছবি পরিবর্তনের পুরো প্রক্রিয়া সম্পন্ন করা হয়। তার আবেদনের রেফারেন্স হিসেবে লেখা আছে জেনারেল আজিজ আহমেদ CAS। CAS হল চিফ অব আর্মি স্টাফ।